Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটি। কাদের? নবম শ্রেণীর কবিতা। এটা বলতে পারো তোমাদের অনুরোধের ভিডিওটি। অনেক গার্জেন সহ ছাত্রছাত্রীর অনুরোধ করেছিল যে তাদের এই ভিডিওটি অর্থাৎ নবম শ্রেণীর ক্লাসটিকে একটুখানি নেবার জন্য, তাই আমার প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা। এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটাতে যাওয়ার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার পাশাপাশি আরও দু চারজন বন্ধু বান্ধব তোমার জানতে পারে বিষয়টি নিয়ে। এই বিষয়টি জানার আগে আমাদেরকে পড়ার যে সিস্টেম ওয়াইজ যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য কবির দিকটিকে জানা দরকার। আরেকটি বিষয় হচ্ছে যে তার প্রাসঙ্গিক সূত্রটি জানা দরকার, অর্থাৎ এই যে পড়াটা, এই পড়াটা কি কেন তিনি লিখেছিলেন, মানে পূর্বসূত্রটি, সেগুলোকেও কিন্তু জানা দরকার। তো আমরা পূর্বসূত্রটা একবার জেনে নিই। এটি তোমরা জানো অম্বিকা মঙ্গল কাব্যগ্রন্থের থেকে আক্ষেটিক কাব্য জায়গা, সেখান থেকে নেওয়া হয়েছে। এই যে গল্পটি শুরু হয়েছে এর পূর্বে একটি ঘটনা হচ্ছে কি না, দেবী চণ্ডীর স্তবর রাজা, হ্যাঁ, তিনি উপাসনা করেছিলেন। দেবী চণ্ডী তাকে তাকে আশীর্বাদ করেছিলেন যে তিনি রাজা হবেন। তো রাজা হতে গেলে কিসের দরকার? রাজা হতে গেলে প্রজার দরকার। যেমন ধরুন আমরা সামান্য শিক্ষক মানুষ, টিউশনি পড়ি চলে আমাদের পেট। তো আমাদের কতক্ষণ পর্যন্ত গুরুত্ব? যতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ছাত্রছাত্রী থাকবে। ছাত্রছাত্রী ব্যতীত মাস্টারের যেমন কোনো গুরুত্ব নেই, তেমনি প্রজা ব্যতীত রাজার কিন্তু কোনো গুরুত্ব নেই। তো দেবী তো আদেশ দিয়েছেন। দেবী আদেশ দিয়ে কি বলেছেন না, কলিঙ্গ দেশের যে প্রজা রয়েছে সেই প্রজাই এখানে বসতি স্থাপন করবে এবং তুই রাজা হবি। সেই উদ্দেশ্যে দেবীর আদেশে যেন প্রকৃতিও তার নিয়ন্ত্রণাধীন, এবং সেই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই প্রজাদের যে কাহিনী, সেই প্রজাদের কাহিনীটি এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত হয়েছে। এইবার আমরা আর একটি বিষয়টা জেনে নেই একটু কবির বিষয়টি, তারপর পড়াতে যাব। কারণ পড়াটা জানতে গেলে আগের এই বিষয়গুলো না জানলে না সুন্দর লাগে না, ভালো লাগে না। কারণ যার লেখা জানবো তার পূর্বসূত্রেই তার জীবনই খানিক একটু না জানলে কিন্তু সত্যিই ভালো লাগে না, মনটা ভরে ওঠে না। এই কবি মুকুন্দ চক্রবর্তী, তার উপাধি হচ্ছে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। আমাদের বর্ধমান জেলার তার আদি নিবাস ছিল।
দামুন্যা গ্রামে। কিন্তু সেখানে রাজার অত্যাচারে তিনি পালিয়ে যান। আচ্ছা, এনার জন্ম পনেরোশো সাতচল্লিশ আনুমানিক, আর মৃত্যুর কাহিনীটি জানা যায়নি, মৃত্যুর দিনটি জানা যায়নি। তাহলে দামুন্যা গ্রামে জন্মগ্রহণ হয়েছিল। এখানকার যিনি শাসক জমিদার ছিলেন তার অত্যাচারে অত্যাচারিত হয়ে বাধ্য হয়ে তিনি উঠে চলে গিয়েছিলেন। কোথায় যান না, পূর্ব মেদিনীপুর জেলার, হ্যাঁ পূর্ব মেদিনীপুর জেলাতে চলে যান। সেখানে গিয়ে তিনি আশ্রয় নেন কার কাছে? রাজার নাম ছিল খুব, রাজার নামটা ছিল তোমাদের বাঁকারায়, হ্যাঁ বাঁকুড়া রায়, বাঁকুড়া রায়, বাঁকুড়া রায়ের কাছে যায় এবং সেখানে তার রাজসভার কবি হয়। সেখানে তিনি চণ্ডীমঙ্গল কাব্য লিখেছিলেন এবং তিনি কবি কঙ্কন উপাধি পেয়েছিলেন। এবং সেই চণ্ডীমঙ্গল কাব্য বা অন্নদামঙ্গল কাব্যগ্রন্থেরই আখেটিক অংশটি তোমাদের দেওয়া রয়েছে। এবং এখানে খুব পরিষ্কারভাবে বলা আছে, মেঘ কইল অন্ধকার, মেঘ কইল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। খুব সহজ ভাষা, মেঘ অন্ধকার করেছে, কেউ কার নিজের অঙ্গ দেখতে পাচ্ছে না। না, এই অন্ধকার কইল শব্দের অর্থ হচ্ছে করিল, করল। এই অন্ধকারের গভীরতাটাকে, তীব্রতাটাকে প্রকাশ করার জন্য কবি এখানে লিখেছেন যে নিজের অঙ্গ কেউ দেখতে পাচ্ছেন না। আর কি বলা হয়েছে, ঈশান উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান হচ্ছে উত্তর এবং পূর্ব কোণের মেঘ, সে সঘনে চিকুর। চিকুর শব্দের অর্থ হচ্ছে যে বিদ্যুতের ঝলকানি। উত্তর পাবর মেঘ ডাকে দূর দূর, উত্তর দিকের মেঘ দূর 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 শব্দে ডাকছে। আর নেমেসেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘ বারিশে মুষলধারা জল। চারি মেঘ, চারটি মেঘ কি কি না, চারটি উচ্চবংশ মেঘের নাম সংবর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। তবে আমরা মহাকবি কালিদাসের যদি অমরকোষে যাই, অমরকোষে কিন্তু চারি মেঘের কাহিনী বর্ণনা করা নাই, দুটি মেঘ কাহিনী বর্ণনা আছে, একটা উত্তর মেঘ, একটি দক্ষিণ মেঘ। বোঝা গেল? তাহলে চারি মেঘ বলতে এই চারটি মেঘের কথা বলা হয়েছে। আর কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, অর্থাৎ এই চারটে মেঘ যেন প্রচন্ড পরিমাণে উচ্চনাদ করছে, ডাকছে। বর্ষার সময় বান যখন হয় তখন কেমন বৃষ্টি হয়, দুদিন তিন দিন অবিরামভাবে বৃষ্টি হয়। প্রলয় ভাবিয়া প্রজা, আচ্ছা প্রলয় ভাবিয়া প্রজা, সরি প্রলয় গনিয়া প্রজা ভাবুয়ে বিষাদে, হুরু হুরু দুরু দুরু বহে ঘন ঘন ঝড় বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রট। অর্থাৎ এই সমস্ত দেখে প্রজারা বুঝতে পারছেন কি যে তাদের বান আসবে, অর্থাৎ তারা আর বাঁচবে না, সেই জন্য বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড। রড শব্দের অর্থ হচ্ছে পলায়ন করা, অর্থাৎ পালিয়ে যাচ্ছেন প্রজারা, নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করছে। আমাদের যেমন হয়, ঝড় বৃষ্টি শুরু হলে বন্যা দেখা দেওয়ার সম্ভাবনা দিলে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে চলে যাওয়া হয়, সেরকম আর কি প্রজারাও নিরাপদ স্থানে যাওয়ার জন্য রড শুরু হয়েছে, অর্থাৎ পলায়ন করতে শুরু করেছেন। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। হরিৎ শব্দের অর্থ হচ্ছে সবুজ, মানে এখানে শস্যের কথা বলা হয়েছে। যা শস্য ছিল ঝড় ওঠার ফলে সব ধুলে আচ্ছাদিত হয়ে গেছে। উল্টিয়া পড়ে শস্য প্রজা সমকিত, এবং শস্যগুলো উল্টিয়ে পড়ে গেছে, আপরুটেড হয়ে গেছে আর কি, এত ঝড় হয়েছে। হ্যাঁ, এই যে কয়েকদিন আগেই ঝড় জল হলো, বা এই আসছে আশ্বিন মাস, মাঝে মধ্যে কিন্তু ঝড় জল হবে, গাছ উল্টিয়ে যাবে, আপরুটেড হবে, অনেক বিপর্যয় বিপত্তি হবে। চারি মেঘ জল দেয় অষ্টগজরাজ। চারি মেঘের কাহিনী আগে বলেছি, এখানে অষ্টগজরাজের কাহিনী আবার বলা আছে। অষ্টগজরাজ মানে আটটি হাতি, গজরাজ শব্দের অর্থ হচ্ছে হাতি। তারা পুরাণ কাহিনী অনুসারে এই আটটি দিককে তারা নিয়ন্ত্রণ করে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, এই আটটি দিককে তারা নিয়ন্ত্রণ করে। তারা দিকপাল। সে আটটি গজরাজ কারা? এক হচ্ছে ইন্দ্রদেবের বাহন ঐরাবত, তারপরে আছে পাণ্ডুরিক, পুষ্পদন্ত, সার্বভৌম, সুপতিক, হ্যাঁ এরকম আরো কাহিনী। আমার লিঙ্কগুলো দেখে নিও তোমরা। এখানে অষ্টগজরাজের অর্থাৎ আট প্রকার হাতির নাম উল্লেখ আছে। আর ঐরাবতের উদ্ভব হয়েছিল তোমরা জানো যে যখন দেবসুরের সমুদ্র মন্থন চলছিল সেই সময় অনেক জিনিস উত্তোলিত হয়েছিল, তার মধ্যে ঐরাবত যে হাতিটি ইন্দ্রের বাহন সেটি সেখান থেকে উত্তোলিত হয়েছে। কোনো জায়গায় অসুবিধা হলে তোমরা কমেন্টসে লিখবে, আমি চেষ্টা করবো আবার সেই জায়গাটাকে তোমাদের ব্যাখ্যা করে দিতে। সঘনে চিকুর পরে বেগ তর্কাবাজ, বুঝেছ? করিকর সমান বারিশে জলধর, হ্যাঁ জলধারা, জলে মাহি একাকার পথ হইল হারা। করিকর সমান বারিশে জলধার, করি শব্দের অর্থ হচ্ছে এখানে হাতি, জল দিয়ে জলধারা হয়ে উঠেছে কেমন ভাবে না খাড়া খন্দ সব পরিপূর্ণ হয়ে গেছে, জলমহি একাকার হয়ে গেছে। যখন খালগুলো জলে ভর্তি হয়ে যায় তখন আমরা নিজেরাই কিন্তু চেনা রাস্তায় বুঝতে পারি না কোনটা সমান আর কোনটা খাল। এখানেও কলিঙ্গ দেশের অবস্থা তদ্রূপ হয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, অর্থাৎ ঘন ঘন মানে খুব এখন গ্রুম করে ডাকলো তো আবার গ্রুম করে ডাকলো, এরকম ভাব আর কি। কারো কথা শুনিতে না পায় কোন জন, পরিচ্ছন্ন নাই সন্ধ্যা দিবস রজনী। অর্থাৎ এই মেঘের এমন ভাবে গর্জন করছে যাতে কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, আর বৃষ্টি চোটে সন্ধ্যা দিবস রজনী বোঝা যাচ্ছে না, এবং সন্ধ্যা সকাল সন্ধ্যা অর্থাৎ কোনো সময়তেই কি হচ্ছে না, বৃষ্টি বন্ধ হচ্ছে না। আর কলিঙ্গের সংহারে সকল লোক যে জৈমিনী, অর্থাৎ কলিঙ্গ দেশের যে লোক আছে সকল প্রজারা তারা জৈমিনি মুনির জপ ধ্যান করছেন। আমরা এখনো দেখা যায় আমাদের বাংলায় যে প্রচণ্ড বৃষ্টি ঝড় জল হলে আমরা পবনদেবকে বসতে দিই পিড়ে দিয়ে বা উঠোনে। তাই জৈমিনী মহাভারতের স্রষ্টা, জৈমিনী মহাভারতের তিনি লেখক ছিলেন, ব্যাসদেবের শিষ্য ছিলেন এবং সেই জৈমিনী মহাকে এই যে প্রাকৃতিক বিপর্যয় ঝড় জল এগুলো এগুলোকে রক্ষা করার জন্য তিনি তাদের শরণ নিয়েছেন, জৈমিনী মুনির শরণ নিয়েছেন। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, একদম নর্মাল শব্দ, আমি মেন মেন ভাষাটাকে একদম বলে দিচ্ছি। না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ মানে সূর্যের আলো, মেঘ করে থাকলে সূর্য না থাকলে কোথা থেকে আলো আসবে, সে কথা এখানে বলা হয়েছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ফাঁসিয়া বুলে জলে, অর্থাৎ ব্যাঙ তারা কোথায় থাকে, সাপ তারা কোথায় থাকে, গর্তে থাকে। যদি জলে ঢুকে যায় তাহলে কি হবে, তারা বেরিয়ে আসবে, গর্ত ছেড়ে বেরিয়ে এসেছে, সে কথা বলা হয়েছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডল, অর্থাৎ জল স্থল কিচ্ছু বোঝা যাচ্ছে না। নিরবিত সাত দিন বৃষ্টি নিরন্তর, এখানে প্রশ্ন আসতে পারে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে না, নিরবিত সাত দিন, সেভেন ডেজ। আটক শস্যা কার্য হেজে গেল ঘর, অর্থাৎ শস্যের কার্য কি হবে, সব সাত দিন ধরে বৃষ্টি হবে, শস্য বেঁচে থাকবে? হ্যাঁ, সামান্য দু একদিন বৃষ্টির পর বাজারে সবজির ধরে আগুন লেগে যায়। হ্যাঁ, তাহলে সাত দিন ধরে যদি বৃষ্টি হয় তাহলে কি থাকবে, শস্যের কার্য সব হেজে যায়। আচ্ছা, মেঝেতে পড়ে শিল বিদরিয়া চাল, মেঝেতে পড়ে শিল বিদরিয়া, বিদরিয়া চাল, চাল দিয়ে গড়িয়ে গড়িয়ে মেঝেতে পড়ছে, কি পড়ছে? শিল মানে পাথর, বরফ বৃষ্টি। এটা হয়। গত বছর আমরা একটা জায়গায় গিয়েছিলাম একটা বন্ধুর সঙ্গে, তা হঠাৎ এত প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়, আমরা একটা আশ্রয় নিয়েছিলাম, মনে হচ্ছিল হ্যাঁ যে টিন হয়তো ফাটিয়ে আমাদের মাথাতেই ঢুকে যাবে, এরকম মোটা মোটা সাইজ হয়েছিল। তাই এই শিল যেন সেরকমই পড়ছে বৃষ্টি। হ্যাঁ, আচ্ছা, এই শিলটা কেমন পড়ছে অর্থাৎ পাথরটা, সেটা বর্ণনাতে কবি কলম দিয়ে লিখেছেন, বলছে ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল, ভাদ্র মাসে তাল পড়া। এখনকার বাচ্চারা তো জানেই না কেমনভাবে তাল পড়ে। ভাদ্র মাসে আমাদের যারা তোমাদের বাড়ির বড়রা আছে জিজ্ঞাসা করবে যে পুকুর পাড়গুলোতে তাল গাছ থাকতো, ধুমধাম করে জল পড়তো, হ্যাঁ, একটা পড়ার পিছে পিছিয়ে আর একটি তাল পড়তো, হ্যাঁ, এবং খুব মিঠে সে আওয়াজ, সে প্রকৃতির সৌন্দর্য আজ আর তোমরা দেখতে পাও না, গাছও নেই। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম তখন খুব উপভোগ করেছি। হ্যাঁ, এসব জিনিসগুলো বলতে গেলে আমাদের অতীতের কথাগুলো কিছু কিছু মনে পড়ে যায়। হ্যাঁ, যাই হোক, সেই কাহিনী বর্ণনা করা হয়েছে। আর চণ্ডীর আদেশে পান বীর হনুমান। আর এটা যেন মনে হচ্ছে কি দেবী চণ্ডীর আদেশ পেয়েছেন। কেন আমি এর কাহিনী কিন্তু আমি আগেই বলে দিয়েছি তোমাদের। হ্যাঁ, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, সেই জন্য বীর হনুমান যেন সব কি করছে না মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এই ঝড় প্রাকৃতিক দুর্যোগ এগুলোতে সব যেন সব ভেঙে টেঙে দিচ্ছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। আচ্ছা, এই ঢেউটা কেমন হয়েছে না পর্বতের থেকেও উঁচু, অর্থাৎ উঁচু ঢেউ উঠছে আর কি। হ্যাঁ, উঁচু উঁচু ঢেউ উঠছে। হ্যাঁ, নর্মাল দীঘাতে যেরকম ঢেউ হয়, যেদিন প্রকৃতি দুর্যোগ থাকে সেদিন ঢেউটা কি স্বাভাবিক হয়? হয় না। তাহলে এখানে এমন জল হয়ে উঠেছে, সেই জলের ঢেউ উঠছে সমুদ্রের মতো, উঁচু উঁচু পর্বতের মতো জল উঠছে। আইলা যখন হয়েছিল খবর শুনেছেন নিশ্চয়ই, অনেকেরই জানা। তোমরা অনেক ছোট ছিল আইলা দু হাজার নয়ে, তোমরা অনেক ছোট, অনেকে ছোট মানে তোমরা জন্মই হয়নি, তোমরা যারা নাইনে পড়ছো তোমাদের জন্ম তখন হয়নি। আচ্ছা, উঠে পড়ে ঘরগুলো করে দলমল, ঘরগুলো সব ভেঙে পড়ছে, দলমল করছে, এরকম এরকম করে ভাসতে ভাসতে জলের মধ্যে দিয়ে যাচ্ছে। আর চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, অর্থাৎ দেবীর আদেশ পেয়ে যেন নদ নদীর, আচ্ছা জল যখন ভর্তি হয়ে যাবে তখন তো পাশাপাশি থেকে যেমন আমাদের গ্রামাঞ্চল দিয়ে আমরা দেখতে পাই যে জল যখন ভর্তি হয়ে যায় তখন পুকুরে জলটাই তো বেরিয়ে চলে আসে, হ্যাঁ, নর্দমা দিয়ে এ দিয়ে। তা জল সেরকমই বলছে নদীগুলো যেন ধাই, কোথায় দিকে ধাচ্ছে মানে যাচ্ছে, কোথায় যাচ্ছে কলিঙ্গ দেশে। আর অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন গান, আর এই গান অম্বিকা মঙ্গলের গান কে গাইছেন? কবি কঙ্কন, অর্থাৎ কে লিখছেন? এটি একটি ভণিতা দেওয়া আমাদের অষ্টম শতাব্দীতে আর কি, সেই সময় তার নিজের নাম লেখার যে প্রচেষ্টা বা ভণিতা এরকম ছিল, শেষে ভণিতা দেওয়া। হ্যাঁ, এই যে এখানে আছে কবি অম্বিকা মঙ্গল গান, কে গান না কবি কঙ্কন, এবং নিজে লিখেছেন আর কি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী নিজে লিখেছেন, সেই জন্য এটা বর্ণনা আছে। যেমন মহাভারতের আছে দেখবে, আদিসভা বিরাটের বান কত দূর ইহার চিকাশি দাস গেলা স্বর্গাপুর, অর্থাৎ নিজের নাম বর্ণনা করা আছে। অনেক গান আমরা পদাবলী শুনি, সেখানে শেষকালে হয়তো দেখা আসে লোচন দাস বলে, অমুক বলে, এগুলো তার নিজের নাম পরিচয় দেওয়ার একটা ভণিতা বিশেষ ছিল, একটা সিস্টেম ছিল। এখন যেমন ওপরেই লেখা থাকে, হ্যাঁ, বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু সে সময় সেরকম ছিল না। এই কবিতার মধ্যে দিয়েই, হুম, যেমন লালন ফকিরে আছে, লালন কয় জাতের কিরূপ দেখলাম না এ নজরে, এই যে ভণিতা দেওয়ার একটা প্রবণতা এক একটা সময়ে এক এক রকম থাকে। হ্যাঁ, তো এখানেও সেই ভণিতা দেওয়া হয়েছে। একটা লাইনকে বুঝতে গেলে অনেক জিনিস জানতে হয়। হ্যাঁ, তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানোর। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই লিখবে, হয়তো শীঘ্রই তোমাদেরকে দিতে পারবো না, কারণ তোমরা জানো আমি কর্মব্যস্ত মানুষ, সাধারণ মানুষ, টিউশনি পড়িয়ে চলে, হ্যাঁ, কাজেই অত তাড়াতাড়ি হয়তো পারবো না, কিন্তু চেষ্টা করব ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপিত করতে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চল দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে কোনো কিছু বিষয় নিয়ে।